আসসালামু আলাইকুম। আজকে যে ফোনটার কথা বলবো ভাই, তার আনবক্সিংয়ের ফিলটা একেবারে অন্যরকমের। তবে ভাই, আনবক্সিং স্টিকার খোলা যে শব্দটা, ওটা আলাদা লেভেলের। চোখে পড়ার মতো একটা ব্যাপার প্রথমেই বলি, স্যামসাংয়ের আলট্রা সিরিজে যে অ্যান্টি রিফ্লেকশন কোটিং থাকে, এই ফোনে সেটা নেই। ফোনটার থিকনেস মাত্র 5.9 মিলিমিটার, যেটা এক কথায় বললে পাতলা ঝরঝরে। কিন্তু আলট্রা সিরিজের মতো ক্যামেরা রিং উঠে আসার সম্ভাবনা একদম কম। এই ফোনে ক্যামেরা মাত্র দুইটা, 200 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর একটা আলট্রা ওয়াইড। তবে এত দামি ফোনে টেলিফোটো না দেওয়া, এটা একটা বিশাল মিস। স্যামসাং এখানে ক্যামেরা সেট আপ একরকম নষ্টই করে ফেলেছে। তবে ডিসপ্লেতে দেওয়া হয়েছে গরিলা গ্লাস ভিক্টাস 2। তবে আমি তো গরিলা গ্লাস 5 থেকে দেখে আসছি, লেভেল 6-এ হালকা এবং লেভেল 7-এ গভীর স্ক্র্যাচ পড়ে। তবে ভাই, টাইটানিয়াম ধাতুটা আমার ভীষণ পছন্দ, বিশেষ করে এর ন্যাচারাল টাইটানিয়াম কালারটা, কারণ এতে দাগ পড়ে না, স্ক্র্যাচ হলেও রং উঠে যায় না। ফোনের বাটনগুলো অ্যালুমিনিয়ামের। স্যামসাংয়ের জন্ম থেকে দেখে আসছি যে কোনো কিছুতে খুঁচালেই বাটন উঠে আসে। ফোনটার সবচেয়ে বাজে দিক এই চার্জিং সিস্টেম। এই সময় এসে মাত্র 25 ওয়াট চার্জিং, ভাবা যায়? স্যামসাং আর অ্যাপলের এই এক কিপটামি একদম সহ্য হয় না। তার উপরে ব্যাটারি মাত্র 3900 mAh। By, এখনকার বাটন ফোনেও এর চেয়ে বেশি থাকে। তবে আমার সবচেয়ে ভালো লাগে ডিসপ্লেতে আগুন লাগানো সিনটা, একদম মাথা নষ্ট। আপনারা নিশ্চয় মনে রেখেছেন S25 Ultra display একবার লাইটার দিয়ে পুড়িয়ে ফেলেছিলাম, কিন্তু এই ফোনের ডিসপ্লে এক কথায় অসাধারণ। বার্ন তো দূরের কথা, সাময়িকভাবে কালো হয় নাই। তবে ভাই একটা কথা, লাস্টবার আসুসের ROG phone একদম মাঝখান থেকে ভেঙে গিয়েছিল, তার প্রচুর দুর্নাম হয়েছিল। এই ফোনটা যদিও ভাঙে না, তবে এক পাশে একটু বেঁকে যায়। আইফোন 6-এর যে ফোনগুলো প্রেশার ভেঙে যেত, তাই তখন থেকে কোম্পানিগুলো পাতলা ফোন বানাতে নিরুৎসাহিত হয়ে গিয়েছিল।
কিন্তু এখন দেখুন S25 Ultra থেকে এই ফোনটা কতটাই না চিকন। এত চিকন হওয়ার পরেও Samsung এখানে সিলিকন কার্বন ব্যবহার করেনি। আর ব্যাটারি ব্যাকআপ এক কথায় পুরো ফ্লপ। ফোনটা খুললেই চোখে পড়ে একেবারে 19টা স্ক্রু। ব্যাটারির উপরে যে কাগজের মতো জিনিসটা আছে ওইটা 15 ওয়াটের ওয়্যারলেস চার্জিং কয়েল। তবে আইফোনের মতো ম্যাগনেট নেই যে চার্জার চুম্বকের মতো লেগে থাকবে। আরও একটা মজার জিনিস দেখাই, এই ফোনের রিবনগুলো সাধারণ ফোনের চেয়েও পাতলা। ভাইব্রেশন মোটর আর ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার একেবারে পাশাপাশি। আর ঠিক এর সাথে আছে লাউডস্পিকার, যার ভিতরে ছোট ছোট বল দেওয়া হয়েছে যাতে সাউন্ডটা আরও ক্রিস্পি, আরও ক্লিয়ার আসে। Samsung এখানে হাউজিং ছাড়াই সরাসরি রিবনের মাধ্যমে চার্জিং পোর্টকে মাদারবোর্ডের সাথে কানেক্ট করেছে। মানে ভবিষ্যতে চার্জিং পোর্ট নষ্ট হলেও শুধু রিবন সহ সেটাই পাল্টাতে হবে, মাদারবোর্ডে কিছুই করতে হবে না। এটা সত্যি একটা ভালো দিক। Samsung অনেক ছোট ছোট দিকেও নজর দিয়েছে, যা S25 Ultra থেকে একেবারে আলাদা। ব্যাটারি খোলার টেকনিক ইন্ডাস্ট্রি সেরা, সহজে খুলে আসে। ফোনের উপরে স্পিকারে দেওয়া হয়েছে ছোট ছোট বল, ক্লিয়ার সাউন্ডের জন্য, নিচেরটার মতোই। প্রসেসর নিচে দেওয়া হয়েছে থার্মাল পেস্ট, যা সরাসরি হিট সিঙ্কে কানেক্টেড হয়, তাতে ফোন দ্রুত ঠান্ডা হয়ে যায়। প্রসেসর হিসেবে রয়েছে Snapdragon 8 Elite, এটাকে একটা হিটার বলতে পারেন। S25 Ultra থেকে এই ফোনটা আরও বেশি গরম হয়। ক্যামেরা নিয়ে বলি, হতাশাজনক। আলট্রাওয়াইড ক্যামেরায় অপটিক্যাল স্টেবিলাইজেশন নেই, শুধু ইলেকট্রিক স্টেবিলাইজেশন আছে, যা অপটিক্যালের মতো নয়। S25 Ultra এবং S25 Edge এই দুই ফোনের ভিতরে বডি প্রায় এক। তাই ফোনটা চিকন করার জন্য মাদারবোর্ডের ডিজাইনও চেঞ্জ করা হয়েছে। কি পরিমাণ পাতলা করে বানিয়েছে মাদারবোর্ড। তবে একটা ভালো দিক, Snapdragon 8 Elite lightly limit করে রাখা হয়েছে যেন অতিরিক্ত গরম না হয়। প্রসেসর এক হলেও S25 Ultra এই ফোনের পারফরমেন্স এক না। এই ফোনটা যদি একটা সার্টিং উঁচু থেকে পড়ে যায় তাহলে পুরো নাক মুখ ভেঙে যায়। অন্যদিকে S25 Ultra কয়েকবার পড়লেও সামনে পিছনে কিছুই হয় না। ওই দিক দিয়ে S25 Edge সামনে এবং পিছনে দুই দিক দিয়ে ভেঙে ঘুরে ঘুরে হয়ে যায়। সব দিক দিয়ে S25 Ultra এই ফোনটা হচ্ছে অনেক বেশি স্ট্রং।
এই ধরনের ইংরেজি ভিডিওগুলো বাংলায় উপভোগ করতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাল্লাহ ইউটিউব থেকে কিছু আয় হলে আমিও একদিন এই S25 Edge হাতে নিয়ে রিভিউ করতে পারবো। ধন্যবাদ সবাইকে। All these video clips used in this video have been taken from various channels. I will provide the links to the original videos in the description. Please do not misunderstand. I do not claim ownership of these clips. I kindly request retrieve everything, not the issue to a copyright strike. My channel is not monetized. If I had the resources, I would create this video myself. Thank you everyone.